রায়গঞ্জে ঐতিহ্যবাহী সবুজ সংঘের সংকটমোচন বাবোসা মন্দিরের নবসংস্করণের দ্বারোদ্ঘাটন করা হলো মঙ্গলবার। বজরংবলীর পাশাপাশি সিদ্ধিদাতা গণেশ, মা মনসা এবং কলিযুগে বজরংবলীর অবতার বাবোসার মূর্তি প্রতিষ্ঠা করা হলো। এই মন্দির এবং মূর্তি উদ্বোধন করেছেন দিল্লি থেকে আগত পরম সাধিকা মঞ্জু বাইসা। এই বিশেষ ধর্মীয় কর্মসূচি ঘিরে ব্যাপক ভিড় লক্ষ্য করা গিয়েছে। দলে দলে ভক্তরা আসেন প্রতিমা দর্শনে।
আমাদের এখানে হনুমান মন্দির আগে ছিল, সেটাকে রেনোভেট করা হলো, করে নতুন করে হনুমান মন্দিরে প্রতিষ্ঠা করা হলো। সঙ্গে গণেশজি, মা মনসা এবং কলিযুগের হনুমানজির অবতার বাবোসা, এই মূর্তি প্রতিষ্ঠা করা হলো।
কে উদ্বোধন করলেন আজকে?
এটা উদ্বোধন করলেন দিল্লি থেকে এসছেন উনি পরম সাধিকা, ওনার নাম হচ্ছে মঞ্জু বাইসাজি। ভীষণ ভীষণ ভালো সাড়া পেলাম এবং আজকে না, গতকাল থেকে, গত দু একদিন থেকে মন্দিরের কাজ হচ্ছিল, মানুষজন ভীষণভাবে এসে কখন হচ্ছে কবে হচ্ছে মানে তো ওদের কোশ্চেন মার্ক ছিল। তা আজকে দেখা গেল সেটা সত্যিই আমাদের এখানে প্রচণ্ডভাবে ভিড় হয়েছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।